দাঁড়িয়ে পানি পান করলে কি কি ক্ষতি হতে পারে? দাঁড়িয়ে পানি পান করার ব্যাপারে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে নিষেধ করেছেন, বিজ্ঞানীরাও একথাটি প্রমাণ করেছে যে দাঁড়িয়ে পানি পান করলে শরীরের অনেকগুলো ক্ষতি হতে পারে। আসুন আমরা জেনে নেই দাঁড়িয়ে পানি পান করলে কি কি ক্ষতি হতে পারে। দাঁড়িয়ে পানি পান করলে স্নায়ু উত্তেজিত হয় ও রক্তচাপ বাড়ে। দাঁড়িয়ে পানি পান করলে কিডনির কার্যক্ষমতা কমে যায়। শরীরের ভেতরে থাকা ছাঁকনিগুলো কুঁচকে যায়। দাঁড়িয়ে পানি পান করলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে ধাক্কা দেয়, ফলে হজমে সমস্যা হয়। এজন্য সবসময় বসে পানি পান করার চেষ্টা করবে। পানি পান করার কিছু আদব রয়েছে, যেমন এক জায়গায় বসে ধীরে সুস্থে ছোট ছোট চুমুকে পানি পান করবে। হাঁটতে হাঁটতে বা দৌড়াবার সময় পানি পান করবে না। ময়লা বা দুর্গন্ধময় কোনো জায়গায় খাবার খাবে না। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় খাবার খেতে হবে। দস্তরখানা পাটি বা পরিষ্কার কাপড় বিছিয়ে তার উপর বসে খাবার খাবে। অস্বাস্থ্যকর জায়গায় খাবার খাওয়া শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। খাবারের সাথে অবশ্যই পানির জগ ও গ্লাস সাথে রাখবে। অনেক সময় আমাদের খাবার গলায় আটকিয়ে যায়, তখন পানি না পান করলে বড় বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। তাই মনে রাখবে, খাবারের সাথে অবশ্যই যে পানি হাতের কাছে থাকে। আমরা এই ভিডিও থেকে শিখতে পারলাম যে দাঁড়িয়ে পানি পান করা যাবে না। আর খাওয়ার সময় অবশ্যই আমাদের কাছে জগ গ্লাস রাখতে হবে। অনেক সময় দেখা যায় খাওয়া খাবার খাওয়ার সময় আমাদের গলায় আটকে যেতে পারে এবং সাথে সাথে যদি আমরা পানি পান করতে না পারি, দেখা যায় অনেক সমস্যা আমাদের হতে পারে, অনেক বড় বিপদ হতে পারে। তাই খাবারের সময় অবশ্যই যেন আমাদের সাথে পানি থাকে, সেই বিষয়টি আমরা অবশ্যই খেয়াল রাখব। আমরা এতক্ষণ যে বিষয়গুলো আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত বিষয়গুলোর উপর আমল করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।